ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে জেটিয়া থানার উদ্যোগে কনভেক্স মিরার উদ্বোধন করলেন নগরপাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গত কয়েকদিন ধরে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের বিভিন্ন আন্ডারপাস থেকে বের হওয়ার সময় উল্টো দিক থেকে আসা গাড়ি দেখতে না পারায় বাড়ছিল পথ দুর্ঘটনা। সেই সমস্যার সমাধানে জেটিয়া থানার উদ্যোগে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের হালিশহর পাঁচমাথা মোড়ে বসানো হলো কনভেক্স মিরার। এই দিন কনভেক্স মিরারের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অজয় কুমার ঠাকুর, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, উপনগরপাল সদর অতুল বিশ্বনাথন, জেটিয়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক উত্তম কুমার সরকার সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অজয় কুমার ঠাকুর বলেন,
আ- আয়না, এই আয়নাটা কি আহ, কিসের বা-
এটা হচ্ছে কনভেক্স মিরর, বড় আয়না, দু লেন থেকে লোক দেখতে পারবে।
আচ্ছা,
একটা লোক দেখতে পারবে কি ডান দিকে গাড়ি আসছে কিনা, এখানকার যাওয়ার লোক দেখতে পারে কি উল্টো দিক থেকে গাড়ি আসছে কিনা। আশা করা যায় অ্যাক্সিডেন্ট কমবে কিন্তু, ঠিক আছে। এগুলো আন্ডারপাসে কাছাকাছি অ্যাক্সিডেন্ট কিন্তু অনেক হচ্ছে, ঠিক আছে। যেহেতু লোক দেখতে পাচ্ছে না, তো টার্নিংয়ে দেখতে পাচ্ছে না গাড়ি আসছে, মিরারে দেখে কিন্তু গাড়ি স্লো ডাউন হয়ে যাবে আর অ্যাক্সিডেন্টস কমবে, এটাই আশা করা হয়।
প্রতি থানায় কি এর আয়না ব- লাগানো হবে?
আর দেখি আমরা যদি সাকসেস পাই তাহলে করা যাবে। যত আন্ডারপাসে আছে আমরা চেষ্টা করবো করতে।
তার মানে এটা কি পাইলট প্রজেক্ট? এটা পাইলট প্রজেক্ট হিসাবে
এক্সপেরিমেন্টাল বলা যাবে, not pilot, experimental, ঠিক আছে।
বলছি আরেকটা কথা, বেশ কিছু জায়গায় আলো নেই, মানে বাতি নেই, বেশ কিছু জায়গায় আলো আছে, আলো আলো কম, মানে আলো নেই, মানে আলো নেই পর্যাপ্ত পরিমাণে।
হ্যাঁ না, আমরা সবই আইডেন্টিফাই, যখনই আমাদের রোড সেফটি মিটিং হয় তখন এগুলো পয়েন্ট আমরা ধরি, বলি, আমরা কমিউনিকেট করি, ইমপ্রুভমেন্ট হচ্ছে কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে নতুন কনসেপ্ট, আন্ডারপাসের কাছে এর ছাড়া উপায় নেই না, ভিজিবিলিটি বাড়ানো যায় না তো। এই মিরর দিয়ে হয়তো আশা করা যায় কি ভিজিবিলিটি বাড়লে অ্যাক্সিডেন্টসটা কমবে।
মিররটা কি রাতেও রাতেও কাজ করে? রাতেও রাতেও কাজ করে, রাতেও রাতেও কাজ করে, রাত্রেবেলায়, রাত্রে নাইটে নাইটে নাইটেও কাজ নাইটেও কাজ করে।
হ্যাঁ হ্যাঁ করবে তো, করবে, ইয়েস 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 করবে তো, গাড়ি হেডলাইট দেখা দেখা যাবে ওর মধ্যে, ঠিক আছে।
হেডলাইট দেখা যায়।
Let us see, আপনাদের জন্যই আছে, আশা করা যদি ভালো হয় রেজাল্ট তাহলে আমরা বাকি জায়গায়ও করাবো।
আজকে প- জেটিয়া থানার আন্ডারে করা হলো, আজকে জেটিয়া থানার আন্ডারে দুটো আয়না।
হ্যাঁ, জেটিয়া ওসি উদ্যোগ নিয়ে করেছেন, ট্রাফিক জেটিয়া থানা মিলে, ঠিক আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.